অবশ্যই বিশ্ববাসীর কাছে, ইসলাম প্রিয় ধার্মিক প্রিয় ব্যক্তি যারা, তাদের কাছে আমি কাতর হয়ে আবেদন করছি, প্লিজ ভাই, এই আলফা গ্রামের যে মসজিদ উত্তরপাড়ার যে নির্মাণ কাজ অর্থের অভাবে বন্ধ আছে, আপনারা এখানে ফোনপে এবং পেটিএম নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা যাচাই করে এখানকার এলাকার মানুষের কাছে ফোন করে আপনারা নিজে বিশ্বাস তৈরি করে এই মসজিদের জন্য দান। হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি চাপড়া থানা অন্তর্গত আলফা গ্রামের উত্তরপাড়ায়। হ্যাঁ, এই উত্তরপাড়ায় যে মসজিদ নির্মাণ হচ্ছে সেটা কিন্তু কুড়ি লক্ষ টাকার বাজেট, কিন্তু এই পাড়ার যে মানুষজন দিনমজুর, অর্থনৈতিক দিক থেকে এতটাই দুর্বল, তারা কিন্তু এই মসজিদ যতটুকু সম্ভব সেটা কিন্তু করেছে। তো এই মসজিদ ওনারা কিন্তু আর সেইভাবে অর্থনৈতিক নেই বলে কিন্তু আর কাজ চালাতে পারছে না। বলছি, বাইরের মানুষ অনেক ব্যক্তি আছেন এই রমজান মাসে আল্লাহর ঘরের জন্য দান ধ্যান করে, তা তাদের উদ্দেশ্যে আপনারা কি দান ধ্যান চাইছেন?
আমাদের দিতে পারলে খুব ভালোই হয়, আমরা পাচ্ছি না, আটকে যাওয়ার মতো অবস্থা এখন আমাদের।
আচ্ছা, একদম।
হ্যাঁ।
তো সাহেব, এই মসজিদের জন্য মানুষের কাছে যারা বাইরে থাকে এই রমজান মাসে, তারা কি দান ধ্যান আপনাদের মসজিদে করবে, তাদের জন্য কি বলছেন?
তাদের আমরা দোয়া করবো আল্লাহর কাছে, হাতে দোয়া তেল যে আমরা দেন। হ্যাঁ।
ফ্যামিলির জন্য, তাদের ফ্যামিলির জন্য গোত্রারা আমাদের ইমাম সাহেবকে দোয়া করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, দোয়া করে দেবেন,
হ্যাঁ, ইনশাল্লাহ করিয়ে দেবো। আমরা আমরা পাচ্ছি না ওই জন্যে।
পাচ্ছেন না।
না।
আর এই মসজিদের জন্য আপনারা কি দান ধ্যান চাইছেন যারা ইসলাম প্রিয়, যারা ধর্মপ্রিয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা যাচ্ছি। আমাদের মা যা সঞ্চয় ছিল সব শেষ, এবার আমাদের ওপর থেকে যেতে দেয়, আল্লাহর কাছে চাচ্ছি মানুষ দান ধ্যান করুক, আমাদের মসজিদটা আরো উন্নত মান হোক।
এবং মসজিদটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে আপনারা দাঁড়াবেন, একটু প্লিজ এদিকে আসো। এই মসজিদের কিন্তু ছাদ দেওয়া হয়েছে, এখনো বাঁশ খোলা হয়নি এবং পুরো রাউন্ডে প্লাস্টার হয়নি এবং এদিকেও দেখতেই পাচ্ছেন কোনো ভিতরে কাজকর্ম কিন্তু হয়নি। তো আমি এটাই বলতে যাচ্ছি, ক্যামেরা দিয়ে একটু তুলে ধরার, এবং এলাকার মানুষ কিন্তু প্রচুর এই মসজিদে যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, তারা কিন্তু উপস্থিত, তারা কিন্তু অনেক অসহায় কাতর হয়ে এই মসজিদের জন্য, এই আল্লাহর ঘরের জন্য কিন্তু বিশ্ববাসী ইসলাম প্রিয় ধার্মিক প্রিয় ব্যক্তি যারা যারা বাইরে কাজে গেছে তাদের কাছে কিন্তু কাতর হয়ে একটু সাহায্য চাইছে, যাতে তাদের সাহায্যের এই মসজিদের নির্মাণ কাজটা কমপ্লিট হয়। হ্যাঁ, এই ধরনের মসজিদের যে পরিস্থিতি আপনারা স্বচক্ষে এই আলফা গ্রামের উত্তরপাড়ায় না আসলে বুঝতে পারবেন না। এবং এই এলাকার মানুষ এতটাই ইসলাম প্রিয় এবং ধার্মিক প্রিয় মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তারা যথাযথ সাধ্য তারা কিন্তু এলাকা থেকে দান ধান তুলে এই মসজিদ যতটুকু সাধ্য করেছে, তাও কি সাত লক্ষ টাকা দেনা হয়ে গেছে অবশ্যই। এবং বাকি এখনো এই প্লাস্টার বাকি, রং বাকি, ভিতরে টাইলস টালি ফালি লাগানো, সেগুলো সবই বাকি আছে। তাই এই এলাকার মানুষ এই আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে করজোড়ে এই রমজান মাসে আপনাদের অনেকেরই মানবতার ফেরিওয়ালা বলা যায়। আপনারা এই দেশের বাইরে যারা কাজ করেন, কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া এবং পোল্যান্ড, নেদারল্যান্ড, তাদের কাছে আমি জোরহাত করে বলছি, এই চাপড়া থানা অন্তর্গত আলফা গ্রামের এই উত্তরপাড়া মসজিদ নির্মাণের জন্য যে অর্থের অভাবে আজকে এই আল্লাহর ঘরের কাজ বাকি, প্লিজ আপনারা যথাযথ যতটুকু সাধ্য আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ফোনপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যতটুকু সাধ্য আপনারা একটু দান করবেন অর্থ, এবং এই মসজিদের কাজটা যাতে আমার এই সোনার টুকরোটা আমার দাদুরা আমার কাকারা তারা যেন এই মসজিদটা নির্মাণ কমপ্লিট করতে পারে এবং এই এলাকার মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে আপনারা একটু দান করবেন প্লিজ। এবং এলাকার মানুষের কাছে আরো দু চারটি কথা তুলে ধরছি। বলছি এই যে মসজিদ, আপনি সেক্রেটারি, এই মসজিদের অ্যাকাউন্ট নাম্বার আছে এবং ফোনপে নাম্বার আছে?
জি জি আছে, জি আছে।
এবং বিশ্ববাসী অনেক ব্যক্তি আছেন যারা ইসলাম প্রিয়, ধার্মিক প্রিয়, অনেক ভাইরা আজকে এই রমজান মাসে ঈদের দিন কিন্তু তারা উপস্থিত হতে পারে না, তাদের মা বাবা আত্মীয় পরিজন কিন্তু এই দেশে রয়েছে, তারা আল্লাহর কাছে আল্লাহর ঘরের জন্য দান ধ্যান করার জন্য কিন্তু তাদের মানসিকতা আছে, অনেক বড় মনের মানুষ তারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা তাদের উদ্দেশ্যে আল্লাহর কাছে আমরা আহ, মানে কঠোর প্রার্থনা করব যে আল্লাহ তাদের ভালো রাখুক, আমাদের মসজিদটা আমরা যাতে ইয়ে হ্যাঁ তারা যত সাধ্য তারা দান করুক।
তারা যতটা সাধ্য একটু দান করুক। শুনতেই পেলেন এই ভাইজান এই মসজিদের জন্য আপনাদের কাছে একজন সেক্রেটারি করজোড়ে আবেদন করলেন, আপনারা যে যতটুকু সাধ্য অর্থ দিয়ে এই মসজিদের জন্য একটু দান করুন প্লিজ। দেখেন এই পৃথিবীতে অনেক ব্যক্তি আছেন, দেখেন অনেক ব্যক্তি আছেন অনেক কুকাজে অনেক বাজে কাজে কিন্তু টাকা খরচা করে, কিন্তু এই আল্লাহর ঘর এই মসজিদের জন্য আপনি যতটুকু সাধ্য অর্থ যদি দিয়ে যান আল্লাহর খাতায় কিন্তু সেটা আপনার জন্য লেখা থাকবে, করতে পারেন। আপনারা অবশ্যই এই ধরনের আপনারা এমন কোন মানবতা মানুষের কাছে ভিডিওটি আপনারা একটা শেয়ারের মাধ্যমে পাঠিয়ে দেন, যার হাজার হাজার কোটি টাকা আল্লাহ তাআলা তার প্রচুর টাকা দিয়েছে, তার বিবেক তার আল্লাহর প্রতি যে একটা আকৃষ্ট ব্যক্তি, সেই ব্যক্তির কাছে যাতে ভিডিওটা পৌঁছে এই মসজিদের জন্য তিনি মনে থেকে অনেক টাকা দান করে দেয় এবং সুন্দর ফুলের মতো যাতে মসজিদটা মানুষের কাছে দেখতে ভালো লাগে। অবশ্যই এই ভিডিওটি সকলকে বাংলার নাই দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib media zero one, hello India.